আবারও সাফল্য চন্ডীতলা থানার ওসি অনিল কুমার রাজের নেতৃত্বে পঞ্চান্নটি মোবাইল উদ্ধার। প্রত্যেকের হাতে মোবাইল তুলে দিলেন ওসি চন্ডীতলা ও অন্যান্য অফিসারগণ। হারানো মোবাইল হাতে পেয়ে সকলেই ভীষণ আপ্লুত। চন্ডীতলা থানার বড়বাবু এবং অন্যান্য অফিসারদের আন্তরিক অভিনন্দন জানিয়েছেন যাদের হারানো মোবাইল তারা। প্রসঙ্গত মাত্র কয়েক মাসের মধ্যে ওসি চন্ডীতলা অনিল কুমার রাজ মহাশয় একের পর এক সাফল্যে এলাকা ছাড়াও অন্য জায়গার সাধারণ মানুষ বেজায় খুশি। তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার নবাবপুর অঞ্চল ফুটবল মাঠে ফুটবল খেলার অনুষ্ঠানে ব্যাট, শাল এবং পুষ্পস্তক দিয়ে সম্মান প্রদান করেন ইলিয়াস মোল্লা চন্ডীতলার ওসি মহাশয়কে। আজকের ফুটবল মাঠে সংক্ষিপ্ত বক্তব্যে ওসি বলেন, রাত্রিতে মুমূর্ষ রোগী যখন ঔষধের জন্য একটি ওষুধের জন্য নাজেহাল হন, ওষুধের দোকান বন্ধ। জঙ্গলপাড়ায় একটি দিন ও রাত্রিতে ঔষধের দোকানের শুভ সূচনা করেন। রাত্রিতে ওষুধের দোকানে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্ডীতলার ওসি, এসডিপিও, সিআই, এছাড়াও এই অন্যান্য অফিসারবৃন্দ। তিনি বলেন, রাত্রিরে পুলিশ পোস্টিং থাকবে, কোনো চিন্তার কারণ নেই। সাধারণ মানুষের ভীষণ উপকার হবেন, এতে কোনো সন্দেহ নেই। অপরদিকে সঞ্জীবনী হেলথ কেয়ারের অন্যতম কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ সাধুবাদ জানিয়েছেন বড়বাবুকে। পাশাপাশি তিনি বলেছেন, হরিপাল চণ্ডীতলার বর্ডার লাইনে চণ্ডীতলা থানা পড়ে, সেখানে তিনি একটি ওষুধের দোকান দিবারাত্রি খোলার আগ্রহ প্রকাশ করেছেন। সর্বশেষে দর্শকের অনুরোধে বড়বাবুকে একটি ফুটবল বলে শট দিতে বলেন। একসময়ের খেলোয়াড় বড়বাবু গোল দিলেন নবাবপুর মাঠে এবং বললেন, আমি এই মাঠে ফুটবল খেলার আয়োজন করব, আপনারা রাজি? গোল গোল করে বড়বাবু জিন্দাবাদ ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হলো।
যুব
দেখতে পাচ্ছি চৈত থানার ভারপ্রাপ্ত অফিসারকে সম্মাননা জানানো হচ্ছে।
এবার আমরা এস পাঠক স্যারকে আমরা ব্যাট করে সম্মান জানাবো। এস পাঠক স্যার একটুখানি চলে আসুন, ওনাকে ব্যাট করে সম্মান জানাচ্ছে ইলিয়াস মোল্লা। ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। একটুখানি ওয়েট করে নিচ্ছি আপনাকে। আপনি জানি ফুটবল অনেক ভক্ত, আপনি ফুটবল খেলেছেন, যে ফুটবল আপনি এবং শাল দিয়ে বরণ করে নিচ্ছেন
সাকলাইন মোল্লা।
সাকিব। এবারে আমরা বক্তব্য দেওয়ার জন্য অধীর আগ্রহে যার বক্তব্য শুনবো, আমাদের সব পরিচিত কাছের মানুষ, যে মানুষটার মধ্যে কোনো অহংকার নেই, যে মানুষটার মধ্যে কোনো অহংকার নেই, শান্তিপূর্ণ বক্তব্য পেয়েছি অনিল কুমার রাজের জন্য জোর করে মারতে হবে। এবার আপনারা আর বক্তব্য কি যে যার কথা শুনুন।
কেউ বাইরে না।
ধন্যবাদ আমাদের অ্যাঙ্কার মহাশয়, উনি আমার দীর্ঘদিনের পরিচিত। আর সর্বপ্রথমে নবাবপুর যুব সমিতি, তার প্রত্যেকটা কর্মকর্তা, তার সঙ্গে জড়িত প্রত্যেকটা মানুষ এবং সুধী নবাবপুরবাসীগণ, ধন্যবাদ এতটা সম্মান জানানোর জন্য।
না না থাক, তুমি দিওনি কেন?
আমি
তুমি দিওনি কেন?
বিশেষ কোনো ব্যক্তিত্ব নই, আপনারা জানেন আমি আপনাদের এই পরিবারের ছেলে, আপনাদের ঘরের ছেলে, আপনাদের এই ঘরের ভাই, কারো দাদা, কারো ছেলে, কারো বয়োজ্যেষ্ঠ, আলাদা কেউ নয়। তারপরে ঘরে এতটা সম্মান পাওয়া সত্যিই গর্বের। দুটো কথাই বলবো আজকের যুব সমাজকে, যে অ্যান্ড্রয়েড ফোনের আগে এই মাঠ ছিল সবথেকে বড় এন্টারটেইনমেন্টের জায়গা, এটা ভুলে যাবেন না। মোবাইলের প্লেয়ার থেকে বেরিয়ে মাঠে আসুন, কারণ সুস্থ শরীরই আপনাকে সুস্থ মস্তিষ্ক দেবে এবং আপনার জীবনের দিশারি হয়ে উঠবে। না হলে এই শরীর রোগের আতুর ঘর হবে এবং মস্তিষ্ক হবে জঞ্জাল। তাই আমি এই মহতি উদ্যোগকে সম্মান জানিয়ে বলছি, এরকম খেলা প্রত্যেক পাড়ার মোড়ে মোড়ে, প্রত্যেক মাঠে মাঠে হওয়া উচিত। আর কয়েকটা সামাজিক কথা, বেশি সময় নেব না। এই কিছুদিন আগে এক ছোট্ট শিশু লিভার ট্রান্সপ্লান্ট করিয়ে প্রাণ বাঁচিয়েছি আমরা সবাই মিলে। এই নবাবপুরের ব্যবসায়ী সমিতি দৃষ্টান্ত স্থাপন করেছে তাকে সাহায্য করে। এরকম মানবিক উদ্যোগ যেন ঘরে ঘরে হোক। আর আপনাদের জন্য একটা ছোট্ট সুখবর, কালকেই হয়তো আপনারা খবর পাবেন। আজকে আমরা প্রত্যেক মেডিকেল স্টোরের সাথে মিটিং করে চণ্ডীতলার একটা বড় বিভীষিকা, রাত নামলে ওষুধ দোকান বন্ধ, রাতে যদি ঘরের বাচ্চা, মা বাবা প্রেশারের ওষুধ, শ্বাসকষ্টের ওষুধ, জীবনদায়ী ওষুধ বা একটা ছোট্ট শিশুর জ্বর এসেছে, জ্বরের ওষুধ না পেলে পরিবারের লোকের যা কষ্ট হয়, সেই কষ্ট আমি বাড়ির ছেলে হয়ে দেখতে পাবো না। আজকে মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আজকেই তার উদ্বোধনী হবে। জঙ্গলপাড়া বাজারের মেডিকেল স্টোর রাত্রি দিন চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং প্রত্যেক মেডিকেল স্টোরের সঙ্গে আমাদের কথা আছে, এক সপ্তাহের মধ্যে প্রত্যেক এলাকার বড় বড় বাজার যেখানে মেডিকেল স্টোর আছে, একটা করে স্টোর রুটিন মাফিক রাত্রে খোলা থাকবে, তাতে পুলিশের পাহারা দরকার আমরা দেবো।
এলাকার লোকেদের রাতে মেডিকেলের জন্য দূরে যেতে হবে না, আমরা আছি, আমরা একসাথে আছি। শুধু একটাই অনুরোধ, সমাজের কিছু দুষ্টু ব্যক্তিত্ব, কিছু সংস্থা, কিছু রাজনৈতিক ব্যক্তিগণ এই আপনার এবং এই পুলিশ প্রশাসন মানে ঘরের ছেলে, এদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করে, রটনা, জল্পনা, মিথ্যে অপবাদ দেওয়ার চেষ্টা করে। কান দেবেন না। এরকম যদি কানা ঘোষা শুনেন, ধরপাকড় করবেন, আমাদের খবর দেবেন, কারণ ঘরের মধ্যে বাইরের লোকের বিবাদ তৈরি করতে দেবো না, দেবো না আমরা কোথাও।
একদম একদম একদম
ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা চণ্ডীতলা তথা নবাবপুর সম্প্রীতির জায়গা। কোটি কোটি বছর ধরে আমরা হিন্দু, মুসলিম, জৈন, শিখ এক হয়ে আছি। আমাদেরকে কেউ ভুল বুঝিয়ে মিথ্যে অপবাদ করে আলাদা করতে দেবে না। একটা ঘরে আলাদা আলাদা ভাইয়েরা থাকলে দুধ যেন হয়, আলোচনায় মিটে যায়। সেখানে আমরা রাজনৈতিকরণ বা সেখানে আমরা সাম্প্রদায়িক কোনো দ্বন্দ্ব করতে দেবো না, ঘাড় ভেঙে রেখে দেবো, এরকম করার চেষ্টা করবে। আমরা আছি, শুধু আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ঘরের ছেলে এখন আপনাদের দায়িত্বে, আপনাদের এই সবার মধ্যে আইনি সচেতনতা, আইনি অভিভাবক হিসেবে আছি। যে কোনো সমস্যায় আপনারা আমার পরিষেবা বিনামূল্যে সবসময় পাবেন। যে কোনো প্রশ্ন থাকলে চলে আসবেন, আমার নাম্বার সবাই জানেন।
একদম একদম
আপনাদেরকে হয়তো সব সমস্যার সমাধান আমরা দিতে পারবো না, কিন্তু কোথায় গেলে, কাকে ধরলে, কিভাবে করলে হবে তার পথ আমরা দেখিয়ে দেবো এবং সেই পথে যাতে সুগমভাবে কাজ হয় তার ব্যবস্থা করব। শেষ কথা বলে শেষ করব। চণ্ডীতলা থানা, হুগলি গ্রামীণ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার আপনাদের সেবায় তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আছে। আর আমি যতদিন আছে বেশি বেশি থাকবো।
একদম একদম
ধন্যবাদ। এই ভালোবাসা কম হতে দেবেন না।
একদম একদম।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, thank you.
আপনার পায়ে দেখতে চাই, একটু করে বলটা নিয়ে আসুন, সাইডে সাইড সাইড করে একটা ছোট এদিকটা এদিকটা এদিকে, আচ্ছা এদিকটা স্যার একটু আমাদের শট সুন্দরভাবে গোল করবেন, কারণ ওনাকে আমি জানি খুব ভালো ফুটবল খেলেন, সেই দৃশ্য দেখতে পাবেন আপনারা।
কি বলছি তুমি?
আমি আরেক স্যার আছেন, দুজনকে বলবো একটু আসার জন্য, একটু হাতালি হয়ে যাক বড় জন্য। আমাদের ঘরের ছেলে, কাছের মানুষ, যার মনের মধ্যে কোনো অহংকার নেই, এটাই তো আমাদের পাওনা। চণ্ডীতলা বাবু
পনেরো।
সাকিব, স্যার গোলটা কিন্তু চাই, স্যার গোলটা কিন্তু চাই, এটা মান সম্মানের ব্যাপার স্যার। ওয়ান এবারে আমরা মাঠটা ছেড়ে মাঠে বাইরে চলে আসি খেলার উপযুক্ত করে সকলকে বলবো মাঠটা ছেড়ে মাঠে চলে।
গোল দিলেন ফিরোজ থানার বড় বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা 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 হ্যাঁ, এক মিনিট তুমি দাঁড়াও, এক মিনিট কথা জিজ্ঞেস করো।
ভিডিও করবো, ভিডিও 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 করুন একটা মিনিট যা স্যারেদের সঙ্গে লোক আসে ভিডিও করেছো, লাইভও চলছে ওখানে, ভিডিও করো না, অসুবিধা নেই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বড়বাবুকে, আমরা পেয়ে আমরা খুব ধন্য যে এরকম একটা মানুষ যে চন্ডীতলা থানা বড়বাবু যতদিন থাকবেন ততদিন আমরা নিজেদেরকে গর্ববোধ মনে করব এবং আমাদের পাশে থাকার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ।
বড় গোল দিলেন কি বলবেন? গোল দিলেন আপনি কি বলবেন?
আমি পুরনো প্লেয়ার, একদিন আর একদিন সরাসরি খেলা হবে।
খেলা হবে।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.